আমার রিটায়ারমেন্ট করার পরেই আমি সেখানে কিছু কাজ করার চেষ্টা করছিলাম। সেই সূত্রে কৃষ্ণমূর্তির সঙ্গে পরিচয়। রিসেন্টলি ওখানে আমি দুটো মেয়েদের কলেজ চালু হয়েছে এবং তিনটে কম্পিউটার ট্রেনিং সেন্টার। কৃষ্ণমূর্তি আমার বাড়িতে বীরভূমে রামপুরহাটের মালগ্রামে, আমার সেখানে ছোট মোটো মঞ্চ আছে, সেখানে অনেকবার আমার গান শুনিয়ে এসছেন। সেই সূত্রে পরিচয়। ওর আপনার অর্গানাইজেশন যেটা রয়েছে সেখানে আমি একজন প্যাট্রন। কিছুদিন আগে ও যখন আপনার এই অরফানেজের কথা বলে, আমার মনে হয় সাঁইথিয়াতে, আমি ওকে কথা দিয়েছিলাম যে আমি এখানে আসবো। ও জানে আমার একটা স্কুল আছে এখানে, সেখানে কিন্তু তার অ্যানুয়াল কনসার্ট চলছে, অনেক ডিগনিটারি সেখানে রয়েছে। আমি তার ফাঁকে ছুটে এসেছি, আবার সেখানে ফিরে যাব। আমার ব্লেসিং এই সংস্থার সঙ্গে থাকবে এবং আমি যে কাজগুলো বীরভূমে করছি, সাব ডিভিশন রামপুরহাট, এই সাব ডিভিশনটা বোধ হয় সিউড়ি, সাঁইথিয়ার কাছে, বীরভূমবাসী অনেক কিছুতে ডিপ্রাইভড।
এখানে আমি অনেক দিন ধরে একটি ছেলেকে দেখছিলাম, তার নাম হলো মিন্টু। মিন্টু সেই সঙ্গে গানের পাঠ নিয়েছেন এবং ওই বোলপুরে ওইখানকার মাটিতে সেই গানের জগতে কলকাতায় তিনি আসেন বোলপুর থেকে, Santiniketan থেকে। এখানে তিনি গানের জগতের মানুষও আছে, অশোক ভদ্র এবং আরো কল্যাণ সেন বরাট এবং আরো অনেক মানুষের মধ্যে যুক্ত রয়েছেন। আমি সবাইকে ভেবেছিলাম যে আজকে হয়তো অনেককে পাবো, কিন্তু সবই শোনা যাচ্ছে যে না, তারা একটু দেরি হবে। সত্যি।
দর্শকদেরকে, মঞ্চে উপস্থিত অনারেবল গেস্ট, সাংবাদিক দাদা বন্ধুদের প্রত্যেককে যথাযোগ্য স্থানে আমার প্রণাম, নমস্কার। Ideal Culture Creativity Forum and International Improvement Trust মূলত হারিয়ে যাওয়া যে সমস্ত ট্র্যাডিশন, সেই সমস্ত ট্র্যাডিশনকে আবার ফিরিয়ে আনার প্রচেষ্টা এবং অবহেলিত শিশু যারা আছে, অনাথ শিশু, তাদের বাসস্থান এবং তাদের সুন্দর করে গড়ে তুলে তাদের একটা দেবরাজ রয়, ফিল্ম ডিরেক্টর রাজা সেন মহাশয় এবং আরো অনেকে আমাদের এই অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত ওতপ্রোতভাবে। মূল অনুষ্ঠান হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্টে আমরা একটা orphan children home, residential home opening করছি, আজকে তার ডিক্লারেশন দেওয়া হচ্ছে। আর আমার নিজের গাওয়া দুটি সিডি রিলিজ হবে।